আসসালামু আলাইকুম, রান্নাবান্না চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুরুতেই বলে নিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এই যে দেখুন হচ্ছে আজকে নীলকণ্ঠ ফুলের চা তৈরি করব। আর ছাদের কাছে কয়েকটা নীলকণ্ঠ ফুল হয়েছিল আর হচ্ছে লেবুর পাতা, তো আমি ছিঁড়ে এনেছি চা বানানোর জন্য। এখন চুলায় হচ্ছে পানি বসিয়ে দিয়েছি। পানিটা হ্যাঁ ফুটে উঠলে আমি ফুলগুলো দিয়ে দেব। দেখুন আমার পানি ফুটে উঠেছে আর এখন আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি আর লেবুর পাতা দিয়ে দিলাম। তো কিছু সময় হচ্ছে জাল করে নিয়ে আমি পাতাগুলো উঠিয়ে ফেলছি। বেশি সময় জাল দিলে তিতা লাগবে। আর এখন চুলা থেকে হচ্ছে নামিয়ে নিলাম। চুলা থেকে নামানো শেষ। আর এখন এই যে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। চিনি চিনি দেওয়া হয়ে গেলে এখন আমরা এটা খেয়ে নেব। তো নীলকণ্ঠ ফুলের চা এমনিতে দেখতে খুবই সুন্দর হয়, নীল কালার, আর খেতেও দারুণ হয়। তো আপনারা আগে খেলে কমেন্টে জানাবেন। আর এই যে দেখুন আর একটা রেসিপি বানাবো, এটা আবার মনে করেন না যে এটা খাওয়া যাবে। তো আজকে হচ্ছে এই যে প্যারাশুট তেল নিয়েছি, চুলায় দিয়ে দিচ্ছি। আজকে একটা তেল বানাবো। আর এই যে জবা ফুল, বিভিন্ন রকমের ফুল, গোলাপ ফুল, বেলি ফুল, সব ফুলগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এই যে চা পাতি দিয়ে দিচ্ছি। এই তেলটা হচ্ছে চুলের জন্য খুবই উপকারী একটা তেল। তো আজকে একদম ঘরে থাকা উপকরণ দিয়েই একদম বানিয়ে ফেললাম দুইটা রেসিপি সহজে। দেখুন এই যে তেল হ্যাঁ এখন ঢেলে নিচ্ছি। আর হচ্ছে ছেঁকনি দিয়ে হচ্ছে ছেঁকে নিতে হবে, এই যে ময়লা আছে। তো আমার আসলে ছেঁকনি নাই, তাই কি করব, এই যে টিস্যুর মধ্যে দিচ্ছি। আর টিস্যুর মধ্যে দিয়ে একদম তেল আমি বের করে নিচ্ছি। তো রেসিপিটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।